এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের সমবায় সমিতি নির্বাচন নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দিলকণ্ঠী সমবায় সমিতির ছিল নির্বাচন। সেই নির্বাচনকে লক্ষ্য করে তৃণমূল বিজেপির মধ্যে মারামারির ছবি উঠে এলো। তৃণমূলের লোকজন বিজেপির কর্মী সমর্থকদের ভোট দিতে যেতে বাধা দেয় বলে অভিযোগ। পরবর্তীতে বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করতে গেলে তৃণমূলের লোকজন বিজেপি লোকজনদের মারধর করে এবং এই ঘটনায় তিনজন গুরুতর আহত হন। বিজেপি দলের কর্মী সমর্থকরা তাদের স্থানীয় রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সেখানে চিকিৎসা চলছে তিনজনের। দীর্ঘ প্রায় 15 বছর পর আবারও ভোট অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন সমবায়গুলিতে। সেই কারণে রবিবার দিনকণ্ঠী সমবায় সমিতির ভোটের দিন ধার্য হয়। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থানার পাথরঘাটা এলাকায় দিলকণ্ঠী কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। বিজেপির কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। Dakshin Dinajpur জেলায় রবিবার একাধিক জায়গায় সমবায় সমিতি নির্বাচন রয়েছে। কুশমন্ডি, বংশীহারী, বালুরঘাট সহ বিভিন্ন এলাকাতে এই ভোট চলছে এবং সব জায়গাতেই কম বেশি উত্তেজনা রয়েছে। তবে বহু সমবায় সমিতিতে রবিবার সকালে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হতেই বিজেপি প্রার্থীদের এবং সদস্যদের এলাকাতে ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ। বিজেপি নেতাকর্মীরা ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টা করলেই বাধা দেয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। প্রকাশ্যেই পুলিশের সামনে হাতাহাতিতে জড়িয়ে পড়ে তৃণমূল বিজেপি। মারধর করা হয় বিজেপি কর্মীদের এবং পুলিশ আধিকারিক সহ সিভিক ভলেন্টিয়াররা দাঁড়িয়ে থাকলেও তারা কার্যত দর্শকের ভূমিকা নেয় বলেও চূড়ান্ত অভিযোগ উঠেছে। এই বিষয়ে ভোট দিতে আসা বিভিন্ন ভোটার অর্থাৎ বিজেপি কর্মী সমর্থক দীনেশ সিংহ কি বলেছেন শুনে নেওয়া যায়।
পাশাপাশি বিজেপি কর্মী সমর্থক তপন সিংহ কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
ঘটনা ঘটছে?
ঘটনা ঘটেছিল যখন ওই কাকা এসে যখন আমাকে বললো যে এরকম ব্যাপার, আমাকে ভোট দিতে দিচ্ছে না, আমাকে ঘুরে পাঠিয়ে দিল। তখন আরও এখানে আরও কয়েকজন ছিল, তখন ওরা সব বলছে যে ঠিক আছে তাহলে চলো যাই, দেখি তোমাকে কে ঘুরিয়ে পাঠালো, তাহলে তুমি আমাদের সাথে আসো। তারপর তখন এবার কী করলো, তখন আমরা সবাই মিলে যাচ্ছিলাম, তখন আবার ভিতর থেকে ক্যান্ডিডেট আমাকে ফোন করেছে, নরেশ বিশ্বাস, বলছে তপন কোথায় আছিস, এমার্জেন্সি তোর একটা দরকার আছে, তোর স্কুলের সামনে একটু আসো। তখন আমি যাচ্ছিলাম, তখন টিএমসির দুইটা ছেলে লখাই আর বিট্টু ফটাফট কিন্তু আমাকে দুই তিন থাপ্পড় মারে দেয়। তখন মারে দেওয়ার পর বলছে তুমি কোথায় আছো? আমি বলছি আমাকে ওখানে ক্যান্ডিডেট ফোন করে ডাকলো, আমাকে ওর সাথে দেখা করতে হবে। তারপর বলছে আমাকে তোমার ওখানে যাওয়া যাবে না, তুমি খুব মন নিয়ে হাঁটতেছো, তুমি এখান থেকে ঘুরো। ঘুরে কথা বলার সাথে সাথে তো থাপ্পড় মারতে শুরু করলো আমাকে। হ্যাঁ,
কি কি কারণে, মানে আপনার ভোটটা কি দিতে দিবেন আপনাকে?
না, আমার ভোটটাও আমাকে দিতে দিবে না।
তো আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি যে আমার ভোটটা আমি সুস্থভাবে ভোটটা আমি দিব।
আপনার নাম?
তপন সিংহ।
গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
দিলকণ্ঠী সমবায় সমিতি নির্বাচন ছিল পাথরঘাটাতে, সেখানে আপনাদের অভিযোগ যে আপনাদের কর্মী যারা ভোটার ছিল তাদের মারধর করা হয়, সেই বিষয়টা কি বলবেন?
আমাদের অভিযোগ শুধু নয়, আপনারা যারা মিডিয়ার লোক আছেন আপনারা নিজেরাও দেখেছেন, নিজেরাও ছবি তুলেছেন যে তৃণমূলের গুন্ডা বাহিনী যারা বহিরাগত বাইরে থেকে এসছে, মালদা থেকে, কালীচক থেকে এসছে, স্থানীয় গুন্ডাদের সাথে করে নিয়ে আমাদের বিজেপির নেতৃত্বকে ভীষণভাবে মারধর করা হয়েছে এবং আমাদের মণ্ডল প্রেসিডেন্টকে মারধর করা হয়েছে, হাসপাতালে চারজন। এবং ওরা গ্রাম থেকে যেখান থেকে ভোট দিতে আসবে বেশি ভোটার দিলকণ্ঠি থেকে, সেখান থেকে ওরা আসতে দিচ্ছে না। ওখানে লাঠি সোটা বোম পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে, তাদেরকে কাউকে আসতে দিচ্ছে না। আমি নিজে গিয়ে দেখে আসছি, মানুষ কাঁদছে, চিৎকার করছে, ওখানে বলছি যে আমরা ভোট দিতে যেতে পারছি না, একটা বিভৎস অবস্থা। অর্থাৎ আমরা মনে করছি যে তৃণমূলের এখানকার যে এমএলএ বিপ্লব মিত্র ভয় পেয়ে গেছে, ও সরাসরি ভোট করতে তার আগ্রহ নেই, গুন্ডামি করে ভোট করতে চাইছে। এবং এই জায়গাটার জন্য আমাদের জেলা প্রেসিডেন্ট দলের পক্ষ থেকে স্বরূপ চৌধুরী, উনি কিছুক্ষণ মধ্যেই আপনাদের কাছে বলবেন যে আমরা এই ভোট যেখানে করতেই পারছি না, আমাদের ভিতর থেকে সব আমাদের যারা ছিল আমাদের কর্মী, তাদের ওখান থেকে বের করে দেওয়া হয়েছে, ক্যান্ডিডেটকে বের করে দেওয়া হয়েছে।
আরেকটা বিষয় দাদা, সেটা হচ্ছে করেছে দুজন আহত, হসপিটালে ভর্তি। হ্যাঁ, তারা আপনারা নাকি বাধা দিচ্ছেন ভোট করতে, ভয় পেয়ে আপনারা পরাজয়।
সুভাষ ভাওয়াল একটা পাগল। তৃণমূলের শাসনে বিজেপি কোথাও আক্রমণ করবে সারা বাংলা এরকম কোনো জায়গা নেই। তাই পাগলের মতো বক্তৃতা দিচ্ছে, পাগলের মতো কথা বলছে। একটা বাচ্চা ছেলে কোথা থেকে জেলা প্রেসিডেন্ট হয়েছে তৃণমূলের আমি জানি না।
এখন তৃণমূলকে মারতে পারে বিজেপির এত ক্ষমতা আছে? বিজেপির কোনো ক্ষমতা নেই। বিজেপি এখন মার খাবে, বিরোধী দল ওরা মারছে, বাইরে থেকে ডাকাত গুন্ডা নিয়ে এসে মারছে, ওরা নিজেরাই নাটক করে এই জিনিসটা করার চেষ্টা করছে। আমরা ভোট বয়কট করব, সেই ব্যাপারে আমাদের নেতা, আমাদের জেলা প্রেসিডেন্ট স্বরূপ চৌধুরী তার।
সেই সঙ্গে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী যা বলেছেন তার সারমর্ম শোনাবো।
সমবায় সমিতির দিলকণ্ঠী সমবায় সমিতির এখানে বিজেপি তৃণমূলের একটা সংঘর্ষ হয়েছে, আমাদের কাছে খবর আছে। আপনাদের কিছু কর্মী সমর্থক আহত হয়েছে, তৃণমূলেরও অভিযোগ তাদেরও কিছু কর্মী সমর্থক আহত হয়েছে, এই বিষয়ে কী বলবেন?
দেখুন, প্রথম কথা যে ভারতীয় জনতা পার্টির যারা ওখানে অংশগ্রহণ করেছিল ভোটে, সেখানকার ক্যান্ডিডেট, সেখানকার পোলিং এজেন্ট, তাদেরকে পুরো মারধর দিয়ে পুলিশ এবং তৃণমূলের জেলা সভাপতির বাড়ি সুভাষ ভায়াল, সেখানেই বাড়ি, আশপাশেই বাড়ি, উনি ওই বিধানসভার বিধায়ক বিপ্লব মিত্র, তারা এই দিলগন্ডি যদি নির্বাচন হয় তাহলে তৃণমূল পরাজিত হবে, সেই কারণে তারা বাইরে থেকে লোক নিয়ে আসে, পুরো গণ্ডগোল করে ওখানে ভোট হতে দেয়নি, ক্যান্ডিডেটরা বেরিয়ে এসছে এবং এই ভোট আমরা ভোট থেকে আমরা নিজেদের উইথড্রল করে দিলাম, এই ভোট আমরা বয়কট করলাম।
তাহলে ওই যেটা সংঘর্ষ, মানে দুই দলের একটা একটা
ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল তার বাহিনী নিয়ে বাইরে থেকে, মালদা থেকে, কালিয়াচক থেকে লোক নিয়ে এসে আর ভোট করতে দিল না, সেই জন্য আমরা ভোট থেকে নিজেদের আমরা বয়কট করে দিলাম, সরে নিলাম।
সরে নিলেন কি?
সর্বোপরি তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল কি বলেছেন জানাবো।
না না না, কোনো গণ্ডগোলই হয়নি। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে ছবি উঠছে, বা আপনি ছবিটা আরও দেখাতে পারেন। গণ্ডগোলের কোনো ব্যাপার নাই, ভোটার আসছে, ভোট দিচ্ছে। বরঞ্চ তৃণমূল সমর্থিত কিছু গাড়িকে বিশ্বনাথপুর ডুবাতে আটকে রাখা হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করলাম যে আপনারা যান, গিয়ে ওই ভোটারদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করুন। আর যদি আমাদের যেতে হয় তাহলে হয়তো সংঘর্ষ হবে বা সমস্যা হবে। এবং আপনি আপনার ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারেন যে এখানে কোনো গণ্ডগোল না, একদম শান্তিপূর্ণ পরিবেশ। পরাজিত হওয়ার জন্য বিজেপি যেখানেই পরাজিত হয় এই গণ্ডগোলের গল্প করছে বা পথ অবরোধ করছে। এখানেও পথ অবরোধ করার চেষ্টা করেছিল, সেই অবরোধটা সাধারণ মানুষ তুলে দিয়েছে, প্রশাসন এবং সাধারণ মানুষ তুলে দিয়েছে অবরোধ। এখানে শান্তিপূর্ণ ভোট। আপনি ক্যামেরাটা ঘোরান, চারিদিকে ঘোরান, দেখেন।
তবে ভোটদানের নামে এমন মারামারি আর কতদিন চলবে তা জানতে আগ্রহী সংশ্লিষ্ট সমবায় সমিতির সদস্যরা। দিনাজপুরে বংশীরি ব্লকের মহামারী গ্রাম পঞ্চায়েত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।